আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনার ফোনে যদি ডাটা স্পিড কম থাকে কিংবা আপনার ফোনে যদি ফোর জি ইন্টারনেট না পায় তাহলে আপনারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। আজকের এই ভিডিওটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে, কারণ আমাদের জীবনে ইন্টারনেটের প্রয়োজনীয়তা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আর আপনাদের যদি ইন্টারনেটে কোনো রকম ঝামেলা থাকে, আপনাদের সব রকম সমস্যা এই ভিডিওটি দেখার মাধ্যমে সমাধান করতে পারবেন। আপনার ফোনে যদি ফোর জি না পায় কিংবা ফোর জি পেলেও স্পিড অনেক কম থাকে, তাহলে এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা আপনার জীবনকে পাল্টিয়ে দিতে পারে। তো আমাদের অনেক সময়ই এই সমস্যাটা হয়ে থাকে, ফোর জি পায় না কিংবা ফোর জি পেলেও স্পিড অনেক কম থাকে। তো এর জন্য আপনাদের একটা সেটিংস করতে হবে, করলে আপনাদের স্পিডটা ম্যাক্স স্পিড হয়ে যাবে। তো আপনারা সেটিংয়ে আসবেন, আসার পর এখান থেকে SIM cards and mobile networks এই অপশনটায় ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর আপনাদের এরকম পেজ খুলে যাবে। তো এইখান থেকে আপনাদের আসতে অসুবিধা হলে আপনারা জাস্ট এইখান থেকে ডাটা যে অ্যাটা রয়েছে ওইটাতে টিপে ধরে থাকলে এইখানে আপনারা আসতে পারবেন। তো এইখানে আপনাদের একটা জিনিস দেখতে হবে, আপনারা কোন সিম দিয়ে আপনাদের ডাটাটা চালান। তো এইখানে আমার ফোনে দুটো সিম রয়েছে, একটা হচ্ছে রবি একটা বাংলালিংক। তো এইখানে আমি রবি দিয়ে ইন্টারনেট চালাই আর কি, আর বাংলালিংকটা এমনিতেই আমার ফোনে রয়েছে। তো এইখানে ডাটা কার্ড ওয়ানে কিন্তু রয়েছে আমার। তো এই বিষয়টা আপনারা ভালো করে দেখবেন, আপনাদের যদি ফোনে দুইটা সিম থাকে আপনারা কোনটা দিয়ে চালান সেইটা আপনারা এইখান থেকে দেখে নেবেন। এরপর আপনাদেরকে গুরুত্বপূর্ণ সেই সেটিংসটা করতে হবে। তো সেই সেটিংসটা অন করার জন্য আপনাদেরকে এইখানে কেটে দিয়ে ডায়াল প্যাডে যেতে হবে। তো এইখানে আমি ডায়াল প্যাডটা ওপেন করে নিতেছি। নেওয়ার পর এইখানে আমাদের টাইপ করতে হবে star hash star hash four six three six লিখতে হবে। এরপর দুইবার হ্যাশ স্টার হ্যাশ স্টার দিলে কিন্তু আমাদের সেটিংসটা ওপেন হয়ে যাবে। এইখানে আমি প্রথমে দিয়েছি star hash star hash four six three six hash star hash star দিলে কিন্তু আমাদের সেটিংসটা ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনারা জাস্ট এই পার্টটুকু একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ এইটা আপনাদের টাইপ করতে হবে, এটা একটু মনে রাখা কঠিন বিষয়। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তো এই পেজটায় আপনাদের কি করতে হবে, ফোন ইনফরমেশন ওয়ান এইটাতে ক্লিক করে দিতে হবে। তো আপনারা এখান থেকে এটাতে ক্লিক করে দেবেন, আর ডাটা কার্ড যদি একে থাকে তাহলে এটাতে ক্লিক করে দেবেন। ওকে, তারপর আপনারা এইখান থেকে আপনাদের একটা সেটিংস করতে হবে, সেটা হচ্ছে গিয়ে এইখানে রয়েছে, আপনারা এইখানে একটা তীর আইকন দেখতে পারবেন। তো তার আগে আপনারা এইখানে দেখেন আমার কিন্তু ইন্টারনেট স্পিড কিন্তু কোনো রকম নেই, আমার ডাটা অন করতেছি তবুও কিন্তু কোনো রকম কিছু পাচ্ছে না, ই ফোর জি কিংবা এইচ প্লাস এগুলো কোনো কিছু পাচ্ছে না, কারণ এইখানে অনেকটাই আমার নেট স্পিড স্লো রয়েছে। তো এখানে আপনাদের ক্লিক করে আপনাদেরকে এলটি অনলিতে ক্লিক করে দিতে হবে। এলটি অনলিতে আপনারা যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু এটা ফোর জি হয়ে যাবে, আপনাদের ফোর জির জন্য ম্যাক্স স্পিড হয়ে যাবে। তো এখানে আপনারা ক্লিক করে দিলে আপনার মোবাইলে কিন্তু ফোর জি পাবে। আপনাদের যদি ইন্টারনেট স্পিড স্লো থাকে তাহলে এটাতে ক্লিক করে দিতে পারেন। আপনার ফোনে যদি ই কিংবা এইচ প্লাস পায় তাহলেও এইটাতে ক্লিক করে ফোর জিতে কনভার্ট করতে পারবেন। তো এইখানে একটা বিষয় কিন্তু রয়েছে যেটা নেগেটিভ পয়েন্ট এইখানে। তো এইখানে আপনারা যখন এলটি অনলি করবেন তখন কিন্তু আপনার ফোনে কেউ কল দিতে পারবে না, আপনার আপনি আপনার ফোন থেকে অন্য কাউকে কল দিতে পারবেন না। এইটা একটি সমস্যা। আপনারা যখন নেট চালাবেন তখন এলটি অনলি করে দেবেন, আর যখন আপনারা নেট চালাবেন না তখন এইখানে এলটি অনলির জায়গায় অন্য অপশন আপনাদের সিলেক্ট করতে হবে। তো সেটা করার জন্য আপনারা এইখানে আবারও তীর আইকনটায় ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে নিচের দিকে স্ক্রল করবেন, করার পর এইখানে উপরে একটা অপশন দেখতে পারবেন, এলটি অনলির উপরে একটা বড় অপশন দেখতে পারবেন, তার উপরের অপশনটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করলাম। তো আপনাদের আবারও এই বিষয়টা দেখিয়ে দিতেছি, কারণ এইটা অনেকটাই গুরুত্বপূর্ণ। এইখানে আপনারা যদি এইটা না করেন তাহলে আপনার ফোনে কল ঢুকবে না বা আপনি কাউকে কল দিতে পারবেন না এইখান থেকে। তো এইখানে আসার পরে যে G S M W C D M A এই এই অপশনটা আপনাদের সিলেক্ট করতে হবে আর কি। এই অপশনটা আপনারা জাস্ট দেখবেন, এটা এলটি অনলির উপরে একটা বড় লেখা থাকে, তার উপরের লেখাটাই থাকে। তো এখানে আমি ডাটাটা অফ করে নিলাম। তো এখন আসি আর একটা বিষয়ে, যদি আপনারা ডাটা কার্ড টু দিয়ে চালান তাহলে আপনার ফোনে দুটো সিম আছে, আপনারা এখন চালাচ্ছেন ডাটা কার্ড টু দিয়ে। আমি কিন্তু আগে বাংলা রবি দিয়ে চালাইলাম, তো এখন আমি বাংলা লিঙ্ক দিয়ে আমার নেটটা চালাতে চাইছি। যাই হোক, আমি যেখানে থাকি সেখানে বাংলা লিঙ্ক একটু ভালোই নেট পায়। তো এইখানে আমরা জাস্ট কি করব, আমরা আবারও ডায়াল প্যাডে যাব, কারণ আমাদের দুই সিম দিয়ে চালাচ্ছি। তো এইখানে জাস্ট আমি আরেকবার দেখে নিই যে এখানে দুই সিম হয়ে গেছে। হ্যাঁ, দুই সিমে আমি ডাটা স্লটটা চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমাদের ওই আবারও টাইপ করতে হবে ওই কোডটা, কোডটা টাইপ করে এখানে জাস্ট আমাদের এরকম পেজ আসবে। তো এইখানে ফোন ইনফরমেশন টুতে ক্লিক করে দিতে হবে, কারণ আমরা ডাটা কার্ড টু দিয়ে চালাচ্ছি। তো ডাটা কার্ড টু দিয়ে চালালে আপনাদের ফোন ইনফরমেশন টুতে আসতে হবে। আসার পর এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি এখানে ফোর জি রয়েছে। তো আপনারা যদি ফোর জিতে ইন্টারনেট স্পিডটা কম পান তাহলে এইখান থেকে আবার এলটি অনলিটা করে নেবেন, তাহলে আপনাদের ম্যাক্স স্পিডে চলে যাবে। এখানে আবারও তীর আইকনটা আপনাদের ক্লিক করে দিতে হবে। তো তীর আইকনটা ক্লিক করে এলটি অনলিতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এইখানে কাজ ওকে। এখন আপনারা ডাটাটা অন করে নেবেন আপনাদের, তাহলে কিন্তু এইখান থেকে দেখতে পারবেন ফোর জি ইন্টারনেট পাবেন। তো এভাবে আপনার যে কোনো সিমে, আপনার যদি ফোনে দুইটা সিম থাকে তাহলে আপনারা দুইটা সিমেই ফোর জিতে চালাতে পারবেন। আর যদি আপনাদের ফোনে একটা সিম থাকে তাহলে আপনাদের কোনো সমস্যা নেই, ফোন ইনফরমেশন ওয়ানে যাবেন, গিয়ে আপনারা এইখানে এলটি অনলিটা অন করবেন। আর আপনারা যখন চালাবেন না নেট তখন আপনাদের অবশ্যই নর্মাল করতে হবে, নর্মাল করে আপনাদের ফোনটাকে রাখতে হবে, না হলে আপনাদের কিন্তু কল আসবে না বা আপনারা কোনো রকম কল দিতে পারবেন না। এই সমস্যাটা এইখানে একটু হয়ে থাকে, তাছাড়া আপনাদের সব সমস্যা এইখানে সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।